আম সবাই মাথার উপর পড়তেছে,
আই হায়, প্রথম
সব আমরা বেড়ে যায়, সব আমরা বেড়ে যায়, থাকবে ওরা আম পাবো না বুঝছি।
দেখাও দেখাও।
হ্যাঁ ওই তো এইবারে তো মনে করতেছি গাছ পাকা কি ভিডিও রেকর্ড কর।
এই যে দেখছো না, একদম কষ, কত বড় বড় আম।
হুম, বড়
উই যে উই যে উই যে এই গাছ অনেক দেখছো।
কই? এ গাছে তো আমি নেই, এ গাছে তো আমি নেই।
হ্যাঁ মানে উই যে
আছে তো একটা আছে, এই যে একটা। কই?
না হ্যাঁ
ও হ্যাঁ, এই যে দেখছি।
এই যে নিচে
না ঘুরাই আব্বা।
এগুলো কি আবার
ও ভালো কথা, কাল দুপুরে আমরা কি রান্দা খামু আর তোমরা
আমি করো সব টক বানানো যাবে, আমের টক। উঠাও সব, এই যে দিক দিয়ে আছে, ওই যে ওই যে এখান দিয়ে, ওই বড় বড় আম এখান দিয়ে
মোটামুটি মোটামুটি সাইজের। যাও তুমি ওটাও তুমি এই যে হাত দিয়ে দেখাবে, তারপরে দেখাইতেছো উঠাইতেছো। হুম এই যে এটা দেখাও।
সব শেষ। আজকে মুরগিটা একা পুরা, ওই যে দুইটা ছিল, একটা জবাই করা হয়েছে, আর এই যে ও একাই হয়েছে। দেখাই মুরগিটা। ওরা দুই বান্ধবী ছিল, বান্ধবীর একটা বান্ধবী নাই, আর একটা ছেলে। কই যাও দুজনে, এদিকে এসো। কি রান্না, ও সেই, এটা হচ্ছে বড় বড় কি মাছ বলে এটা, বলশা মাছ। এটা কি দেখি, এই দেশি মুরগি, ওই যে মুরগিটা বললাম দুইটার মধ্যে একটা নাই, সেটা এটা আমি কেটে রাখছি, কেটে দিই, হয় নাই। ওই পাশে আছে নাকি?
ওই যে ভাইয়া গেছে কোথায়, ওই যে এই যে
ও গেল কিভাবে? হ্যাঁ,
দেখাও কে, দেখাও কে, দেখাইও না তুমি, দেখাইও না, দেখাই আমি আর করবো না, আমার ভালো লাগতেছে না।
তুমি নামলে কিভাবে? আম দেখাইতেছে, আম আম আম, ডাটের লোক।
তুই নেবেন না এটা তুমি দাও নি।
হ্যাঁ, ও সেই সেই তো আম অনেক সুন্দর এই আমগুলা, দেখছো?
এসব বললে কেউ দেখে না।
ওই যে দেখছো না?
I high, এটা মিস করে থাকছিলাম।
তোমরা দেখাইনি, মাথায় পড়বো কিন্তু,
এই যে একটা বিশাল।
পড়লো কিন্তু মাথায়, তাহলে মাথা ধরো।
একটা লাঠি আনো, লাঠি আনো, লাঠি দিয়ে দেখবে সরাই সরাই দেখা লাগবে।
লাঠি দিয়ে কি করবে? ওই আম গাছ আছে ওইখানে যাই দেখো।
আর জায়গা হবে না বেশি পাইলে, হাত থাকতেই পারে। তুমি ধরো না, ধরে এরকম লাগে।
দেখো লম্বা সাইজের।
এই যে ফাটা, খাওয়া খাওয়া ধুইলে খাওয়া,
না এটা বেশি, এটা অবস্থা খারাপ না, থাক। দেখি।
গরমে পেকে গেছে।
ওফ, আম ছোলার পর কলা বের হলো।
ভালো আছে
ভালো না? এটা তো কেবল যেটা ফেললাম এটা।
কি করে? চলো চলো, সুন্দর সুন্দর। এগুলো তুমি তো আমাদের
হুম, ও সেই বড় বড়
এই যে ছোট ছোট। এখন যদি যাই দেখি যে এই নিচে যেগুলো ছিল সব নিয়ে গেছে।
সব নিবে না
যদি দেখি আর কি, এগুলো নেওয়ার মতো না, এগুলো বেশি ছোট।
উপর। এটা এটা তো একই।
না ওইটা বড় আছে। এই জায়গাতে কতগুলা পড়ছে বড় বড় গুলা, এই যে এই জায়গাতে আমি তো দেখতেছি না।
কই লাভ দাও দেখি পারো নাকি। এই যে এই যে এটা এটা দেখো আমার কাছে লাভ দাও, লাভ দাও।
ও ও হ্যাঁ।